আলহামদুলিল্লাহ, আজ প্রথম রোজা করে নিয়েছিলাম এই দই ইলিশ দিয়ে ভোররাতের খাবার খেয়ে। আসসালামু আলাইকুম, আজ আবার আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। আজ তৈরি করে নেব দই ইলিশ। যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করে আমার পাশে থাকবেন। তবে আজ দই ইলিশ করার জন্য কিন্তু কোনো বড় ইলিশ নিইনি, নিয়েছি ঝাটকা ইলিশ। এই ইলিশগুলো কাটার ভয়ে আমার এমনিতে খেতে ভয় লাগে, তাই একটু ভেজে নিচ্ছি। কাঁচা রান্না করলে দই ইলিশ করলে কিন্তু বেশি টেস্ট হয়, কিন্তু এই যে বললাম ছোট ঝাটকা কাটা থাকে যেগুলো গলায় বিঁধে যাওয়ার ভয় থাকে, মানে আমি বিশেষ করে ভয় পাই, তাই ভেজে নিচ্ছি যাতে কাটাগুলো গলায় বিঁধে না যায়।
টাটকা ইলিশ, এগুলোর মাঝে অনেক ছোট ছোট
ভেজে তারপরে আমি এটাকে পেঁয়াজ আর দইয়ের সাথে খুব ভালোভাবে রান্না করে নেব। তো এই যে আমার মাছ ভাজা শেষ, এখন আমি পেঁয়াজগুলো কিন্তু সরিষার তেল দিয়ে বেশ ভালোভাবে ভেজে নেব। আর আমি সরিষার তেল খেতে ভালোবাসি, তাই সরিষার তেল দিয়ে করছি। আর সাধারণত এই দই ইলিশটা সরিষার তেল দিয়ে করলেই কিন্তু বেশি ভালো লাগে। তো যাই হোক, আমার পেঁয়াজ ভাজা শেষ। এখন মশলাগুলো দিয়ে আমি বেশ ভালোভাবে পেঁয়াজ কষা করে নেব, যাতে পেঁয়াজের উপরে তেলটা একদম সুন্দরভাবে উঠে আসে। তো এই দই ইলিশটা করার একটাই মাত্র কারণ, ভোররাতে কিন্তু খাবার খেতে বেশ ভালো লাগে না। আর যেহেতু ভালো লাগে না, সেহেতু মুখে যাতে একটু রুচি থাকে, একটু ভালো লাগে, রাতে যাতে একটু খাবার খেতে পারি, সেই আশায় আর কি এই দই ইলিশটা করা। এই দই ইলিশ দিয়ে দেখা যাবে রাতের বেলা ভাতটা খেতে ভালো লাগবে। ভোর রাতে তো এমনিতেই খেতে ইচ্ছে করে না, কিন্তু এটা দিয়ে খেতে ভালো লাগবে, তাই কিন্তু করে নিয়েছি। আর সত্যিই কিন্তু অনেক ভালো লেগেছে, আলহামদুলিল্লাহ। এই তরকারিটা দিয়েই তো ভোর রাতে খেয়ে আমি আজ প্রথম রোজাটা সম্পূর্ণ করেছি। আর দ্বিতীয় রোজার জন্য যে রান্নাটা করেছি সেটা আবার আপনাদের সঙ্গে পরবর্তীতে শেয়ার করব। তো যাই হোক, এই যে দেখেন আমার কিন্তু পেঁয়াজ ভুনে দই দিয়ে মাছও এর মাঝে এখন দিয়ে দিলাম। জাস্ট একটু বলক আসার পালা। বলক এসে যখন তরকারিটা একটু গাঢ় হবে তখন আমি এটা কিন্তু নামিয়ে নেব। তো আমি এখন একটু ঢেকে দিলাম ভালোভাবে সিদ্ধ হয়ে যাওয়ার জন্য। এই যে দেখেন এখন কিন্তু একদম পারফেক্ট হয়ে গেছে আমার দই ইলিশ। তো যাই হোক, আমি একটু নেড়ে চেড়ে এর ঝোলটা চেখে দেখব যে এর স্বাদ সম্পূর্ণরূপে ঠিক আছে কিনা। আর আমি একটু ঝাল দিয়েছিলাম দই ইলিশে। সাধারণত অনেকে ঝালটা কম খান, কিন্তু আমি কাঁচামরিচের ঝালটা একটু বেশি করে দিয়ে নিয়েছিলাম, যাতে মুখে একটু ঝাল ঝাল ভাব লাগে, খেতে বেশ ভালো লাগে এবং রুচি করে যাতে আমি খাবারটা ভোর রাতে খেতে পারি। তাই তো যাই হোক, এখন কিন্তু আমার লবণ চেখে দেখার পালা যে আমার তরকারিটা পারফেক্ট হয়েছে কিনা। তো আমি মুখে দিয়ে দেখলাম একদম পারফেক্ট হয়েছে। তো আজ যেটা করেছি সেটা কিন্তু লবণ চাখতে পারিনি। তো যাই হোক, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।